হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নাজমা আক্তার চলে আসলাম আমার page Najma's Fashion and Jewellery থেকে। যে যেখান থেকে আছে চট জলদি জয়েন করে ফেলি, জয়েন করে জানাবেন লাইভে লাইটে ভয়েসে সাউন্ডে অল ওকে আছে কিনা। তো একটু সবাই ফার্স্ট ফার্স্ট জয়েন করে ফেলেন। আজকে কিন্তু আমরা সব যা দেখাবো লস প্রাইসে ছেড়ে দিব। হ্যাঁ, আজকে যা দেখাবো মোটামুটি সব কিছু লস প্রাইসে ছেড়ে দিব। সো যে যেখান থেকে আছেন কি করতে পারেন, ফার্স্ট ফার্স্ট একটু জয়েন করে ফেলে হাই হ্যালো দিয়ে ফেলেন। একদম শর্টলি আধা ঘন্টা একটা লাইভ করবো। তো উড়ো দুরা প্রোডাক্টস দেখাই দিব, যার যেটা পছন্দ হবে কি করবেন একেবারে দেখার সাথে সাথে অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? দেখার সাথে সাথে যেটাই আপনার পছন্দ হচ্ছে বা ভালো লাগছে মনে করবেন সেটাই অর্ডার ডান করবেন। একটু সবাই ফার্স্ট ফার্স্ট জয়েন করে ফেলেন তো দেখি। আচ্ছা, কে কোথা থেকে জয়েন করছেন একটু জানাইন। মনের অবস্থা তেমন একটা ভালো লাগে না আসলে, কেমন জানি আসলে লাইভ করব করব না, মানে এগুলোতে একরকম সাহস পাই পাই না, করি করি না। ভাবলাম না না এটাও করার দরকার আছে, এটা অবশ্যই করতে হবে। সো এই তো I hope বাঁচতে হলে সংগ্রাম করতে হবে, সংগ্রাম করতে হলে বাঁচতে হবে, দুইটাই করতে হবে, দুইটা করা ছাড়া আসলে কোনো উপায়ই নেই, তাই না? তো ব্যাপার না, আসেন সবাই আমরা একযোগে দেখবো, একযোগে সংগ্রাম করবো। মানে এই পরিস্থিতিতে আসলে ভালো লাগে না, আসলে কোনো কিছু ভালো লাগে না। মনটা বলে না যে মন শুধু আচমকা মানে কেমন জানি করে, ভালো লাগে না। তো তারপর ভাবলাম না একটা লাইভ করে দিই। আপু তোমার তোমার ইসলাম তোমার, আচ্ছা ঠিক আছে, মালাটার দাম কত? আজকে খুব সুন্দর কিছু প্রোডাক্ট দেখাবো, তবে আজকে আমি একদম সুপার ডুপার অফারে ডিসকাউন্টে দিব, যেটা হচ্ছে আপ টু কি বলেন 50 থেকে 70% 80% মতো ডিসকাউন্ট হ্যাঁ হচ্ছে গিয়ে আপনি যেটাই নেবেন। সো একটু দেখেন, আমরা শুরু করে দেই। আমাদের ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা সারাদিন আমি কোনো মন খারাপ সত্যি কথা লাইভ করিনি, তো ভাবলাম যে রাতের দিকে একটা লাইভ আপনাদের জন্য শর্টকাট ডিসকাউন্টের একটা লাইভ করে দিই। সো এই জন্যই আর কি আসা। I hope আপনারা হয়তো বা বুঝবেন আমাদের ব্যাপারটা। সো এই হচ্ছে কি আমাদের খুব সুন্দর একটা ন্যানো মালা, খুবই পছন্দের একটা মালা। সো যারা কিনা হচ্ছে গিয়ে হিজাবিয়ান মালা হিসাবে খুব রিজনেবল প্রাইসের মধ্যে একটা মালা নিতে চান, তারা আজকে এটা সুপার ডুপার অফার নিয়ে নিতে পারবেন। এটার কালার তো অসম্ভব সুন্দর, অসাধারণ সুন্দর বলে বোঝানো কোনো অবকাশ নাই। যেটা হচ্ছে nano colour, nano chain বা ন্যানো লং মালা। হিজাবিয়ানরা, নন হিজাবিয়ানরা শাড়ির মধ্যে যারা পড়তে চান একেবারে স্বর্ণ পেটানো একটা মালা। হ্যাঁ, ওয়ালাইকুম সালাম আপু, যে যেখান থেকে জয়েন করছে একটু হাই হ্যালো দিই। This one is very beautiful, almost মানে এটা বলবো জাস্ট গোল্ডের মতো, কোথায় কোনো কথাই হবে না। আর আজকে একদম লাইভে বসার আগে জানেন না, মানে সবকিছুর আমার লাইট সেটিংয়েও সমস্যা, লাইক মানে সবকিছু একদম উড়াধুরা ইয়ে মানে ঝামেলা লেগে গেছে। সো কেমন জানি লাগে। সো যাই হোক, এ হচ্ছে কি আমাদের সুন্দর একটা মালা দেখে নিচ্ছেন। এই মালাটা আমরা আপনাদের দিচ্ছি অনলি মাত্র 1500 টাকা, 1550 মালাটা আজকে আমরা অনলি মাত্র 1250 টাকা পাবো। কোনো কথা নেই, কোনো সাউন্ড নাই, গো ফর this one. একদম যদি আমাদের ন্যানো মালাটা আমি একদম সবার ফার্স্টে দেখাইছি, ন্যানো মালাটা নিয়ে নেবেন। Nano chain, nano long মালা, what ever আপনি যেটাই বলেন না কেন, এটা খুব দারুণ একটা কালেকশন। ন্যানো মালাটা গো ফর রং। ও ওকে ওকে ওকে, সিলেটে হ্যাঁ, ঢাকার বাইরে তো বাপু বিকাশ করতেই হবে। একটা সার্টেন অ্যামাউন্ট ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150, ঢাকার বাইরে আপনি একটা সার্টেন অ্যামাউন্ট পেমেন্ট করে বিকাশ করতে হবে, আর ঢাকার বাইরে প্রোডাক্ট যাবে না। আর দ্বিতীয়ত কথা হচ্ছে গিয়ে যে যেখান থেকে যেটা অর্ডার রাখো সবাই একটু হাই হ্যালো দিন। আর এগুলো 100% কালার গ্যারান্টেড। এটা যে কত বেশি সুন্দর আপনি এটা হাতে না নিলে বুঝবেন না আপু। হ্যাঁ, এটা যদি আপনি নিজে হাতে না নেন ডেফিনেটলি আমার মনে হচ্ছিল যে মোবাইলটা যদি হাতের সামনে থেকে পড়ে যাচ্ছিল কিনা। আচ্ছা, সো যেটা বলছিলাম, মানে কালকে একটা পোস্ট করছিলাম যে আমি, হ্যাঁ আপু, কালকে একটা পোস্ট করছিলাম যে আমি হচ্ছে গিয়ে 3 বাচ্চা না থাকলে ঠিকই আমি রাস্তায় নামতাম। এটা সত্যি কথা, আমি নামতাম, কিন্তু এখন নামলে আপনাদের ভাইয়ের সাথে হয়ে যাবে সবচেয়ে বড় ক্রাইসিস। মানে পরিবারের কিছু দায়বদ্ধতার জন্য কিছু করতে পারি না আর কি, এই আর কি কথা। মানে আমার মতোই অনেক যারা আছেন এরকম মা জাতি হয়তোবা পরিবারের দায়িত্ববোধের কারণে আসলে করতে গিয়েও কিছু করতে পারি না, ব্যাপারটা হচ্ছে এরকম। সো এই হচ্ছে কি আমাদের কালার 100% কালার গ্যারান্টেড হিজাবিয়ানের জন্য বেস্ট একটা মালা। আজকে 1550-এর মালা লস প্রাইসে ছেড়ে দিচ্ছি 1250 টাকায়। ভালো লেগে থাকলে আমাদের এই মালাটি এখনই অর্ডার ডান করে দিবেন। এটা বেশ দারুণ একটা collection, go for this one. এটা 100% 7 থেকে 8 বছর কালার গ্যারান্টেড, কালারে কিচ্ছু হবে না, একেবারে একেবারে গোল্ডের মতো। 150 টাকা ডেলিভারি চার্জ তো বিকাশ করতেই হয়। সো এই মালাটা অর্ডার ডান করে দিন। মালাটা অসম্ভব সুন্দর, এটা মিস করেন না। হ্যাঁ, যারা মালাটা নিতে চাচ্ছিলেন আমাদের সুন্দর মালাটা আবার অ্যাগেন ডিস্টক হয়েছে, নিয়ে নিন নিয়ে নিন নিয়ে নিন। আমাদের মালাটা একেবারে মিস করা যাবে না। সো ন্যানো চেন আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ স্টক আছে, কে কোনটা লাগবে দেখেন। যারা লং চেন হিসাবে নিতে চান, শাড়ির মালা হিসাবে ফ্লোরাল একেবারে গোলাপ ফুলের ডিজাইন, তাই না? সো এই মালাটার প্রাইস আজকে 1250 টাকা অফারে দিয়ে দিচ্ছি, একেবারেই লস প্রাইস, নিয়ে নেন। এটা আমাদের বেস্ট সেলিং একটা মালা। আমি যদি বলে না যে যদি এটা মিনিমাম আমি যদি এটা সেল করি 1000 পিসের উপর আমাদের এটা সেল করা হয়েছে এই মালাটা। তো যাই হোক, ব্যাপার না। তো আমি যাচ্ছিলাম যে এখন যা স্টক আছে সব শেষ করে আপনাদের লস প্রাইসে ছেড়েই দিই। আচ্ছা চলেন, এইটা দেখেন, এটা খুব সুন্দর একটা চেন। যারা কিনা এরকম 20 ইঞ্চি একটা চেন পরতে চান, আমি আজকে চেন দিয়ে স্টার্ট করেছি, পরে নেকলেস ফর্মিং সীতার উপর একটা ডিসকাউন্ট অফার ছেড়ে দিব, ঠিক আছে? একটু সাথে থাকেন, দু চারটা ফর্মিং সীতার উপর ডিসকাউন্ট অফার দিব, উড়াধুরা অফার। হ্যাঁ, সবাই কি লাভরেশন অডিশন দিচ্ছেন না? দিচ্ছেন না? আমার ওই পোস্টটাতে সবাই অনেক কমেন্ট করছেন যে হ্যাঁ আমার মতো অনেকে দায়বদ্ধতা আছেন, করতে গেলেও কিছু করতে মানে চাইলেও পারেন না, হয় না, পরিবারের সীমাবদ্ধতার জন্য কিছু হচ্ছে না, হয় না, করতে পারি না, এরকম একটা যা দেখতেছি বুক মানে আমার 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 নেয় না, মানে আমার তো তিনটা সন্তান আছে, তো সন্তানের মায়া কি কষ্ট কি এই জিনিসটা আমি টোটালি বুঝি। আপু কানের দুল গলার কমবে গুলা দেখান। আচ্ছা ঠিক আছে, দেখাই দিব। ঝুমকা দেখান। ওকে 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 ওকে, ঝুমকার উপর অফার থাকবে। আচ্ছা ঠিক আছে, যারা কিনা এরকম একটা সুন্দর চেন চাই আজকে সুন্দর, আমি আজকে চেনের থেকে কেন স্টার্ট করলাম I don't know even, I hope যার পছন্দ হবে নিয়ে নিয়ে না। আচ্ছা যেটা বলছিলাম, সুন্দর একটা চেন দেখেছেন, এই চেনটা একেবারে 18-20 ইঞ্চির চেন, যারা কিনা হেলদি আছেন তারা ডেফিনেটলি নিতে পারেন। এটার সাথে ব্রেসলেট আছে, আমি দাঁড়ান দেখাই একটু হোল্ড অন, এটার সাথে ব্রেসলেট আছে। তো এটা হচ্ছে ফুল কম্বো দিব আমরা, যে যেমনি নিতে চান আর কি। হ্যাঁ সবাই একটু হাই হ্যালো দিন, আপুকে লাভরেশন অডিশন দিন। কি যেন ঢাকার বাইরে তো বিকাশ করতেই হবে আপু, একটু হালকা এমন তো করতেই হবে। 150 টাকা ডেলিভারি চার্জ অন্তত আপনাকে বিকাশ করতে হবে। আর প্রোডাক্টসের উপর নির্ভর করে আপনি কত টাকা নিচ্ছেন, কত টাকা কি। নেকলেস দেখান, হ্যাঁ নেকলেসের উপর ডিসকাউন্ট দিব, একটু সময় দিতে হবে। আমি আজকে চেন দিয়ে স্টার্ট করে ফেলছি, it's okay, no problem. So এই হচ্ছে কি আমাদের ব্রেসলেট, দেখেছেন একদম দারুণ একটা ব্রেসলেট। আপনি চাইলে এই চেনটার সাথে এই ব্রেসলেটটা ডেফিনেটলি নিয়ে নিতে পারবেন। চেনটার প্রাইস হচ্ছে আপনার অনলি মাত্র আমি বললাম না কয়েক হাজার পিসেস সেল করা, মানে 1000 পিসেস আমার গুনার বাইরে আমি কয় পিসেস সেল করছি তাহলে মানে এত আমার গোনা মানে এমনও গেছে যে এটার পার্সেলই হয়েছে আমার 100টার উপরে। তাহলে কত ডিমান্ডিং এই ন্যানো চেন, তো এটা কথার বলে কিছু বুঝানোর আসলে অবকাশ নাই। খুব সুন্দর আজকে আমার এই ন্যানো চেনটা আমি 850 টাকা ন্যানো চেনটা 650 টাকা আপনাদের দিয়ে দিব, কোনো কথা নেই। আমি আজকে বলছি সব লস প্রাইসে ছেড়ে দিব, নিয়ে নেন। খুব সুন্দর একটা ন্যানো ব্রেসলেট যেটা প্রাইস চলি মাত্র 550 টাকা, ঠিক আছে? শেয়ার ডান। আচ্ছা সবাই একটু শেয়ার করে দেন, বেশি বেশি লাভরেশন অরেশন ডান করে দেন। এ হচ্ছে কি আমাদের ন্যানো চেন, ন্যানো ব্রেসলেট, ঠিক আছে? ন্যানো ব্রেসলেট আপনি সিঙ্গেলি 550 টাকায় নিতে পারবেন। এই যে একেবারে গোল্ডের মতো হাইলাইট। আচ্ছা thank you so much. আর সবাই একটু হাই হ্যালো দেই, হ্যাঁ একটু এই বিপদের মুহূর্তে আপনারাই তো আমাদের ভরসা আর কি, এক আল্লাহ আগে, বাকিটা হচ্ছে গিয়ে আপনারা যারা আমাদের থেকে এই বিপদের সময় আমাদের পাশে থাকেন, আমাদের থেকে পারচেস করছেন, সত্যি কথা আমি বলতে পারবো না। আমি আজকে আমার মডারেটরকে বলতেছিলাম যে যারা অর্ডারগুলো করতেছে বিপদের মুহূর্তে, দেখা গেছে আমরা অনলাইন ব্যবসায়ীরা অনেক বেশি সবচেয়ে বিপদের সম্মুখীন আমরা। লাখ লাখ টাকার প্রোডাক্টস যখন আমরা ইয়ে করলাম, করার পরে দেখা গেছে আবার দেখা গেছে নেক্সট কোনো শিপমেন্টের জন্য আবার এসে বসে আছে, হ্যাঁ দেখা গেছে এর পেমেন্ট দাও, সে পেমেন্ট দাও। মাস শুরুতে আমার অলরেডি চারজন মডারেটরকে মেনটেন করা, তারপর হচ্ছে কি আমার বিজনেসের আরও তো খরচ আছে, 4-5 জন মডারেটরকে মেনটেন করা, অনলাইন মডারেটর 2 জন, এমনি ফিজিক্যালি কাজ করে 3 জন, তো এরকম যে সবাইকে ইয়ে করা। আবার দেশে কি অবস্থা দেখেন তো? হ্যাঁ দেখি, কেন দেখবো না? না দেখার তো কোনো কিছু নাই, কেন দেখি না? বাঁচতে হলে আপনি যদি সংগ্রাম করতেন সেই করতে আপনাকে বাঁচতে হবে, আমি সোজা কথা বুঝি। আপনি যদি না বাঁচেন আপনি সংগ্রাম করতে পারবেন না। আপনার পেটের জন্য রাখতে হবে, আপনার দেশের জন্য লড়তে হবে, সোজা কথা। এখন যদি আমাকে এখানে এসে যদি কেউ বলে দেশের কি অবস্থা, আপনি লাইফ বন্ধ করে বসে থাকেন, আমি বসতে পারবো না তো। আমাকে সবটাই দেখতে হবে, বুঝছেন? আমাকে সবটাই দেখতে হবে। আমার মতো এরকম হাজার ব্যবসায়ী আছে, তারা সারাদিনটাও করে, আবার দেশের জন্য সাপোর্ট করে। আর আপনি যদি নিজে না ঠিক থাকতে পারেন, দেশে আপনি ঠিক রাখতে পারবেন না, সোজা কথা। আর এখানে এসে আমাকে অ্যাডভাইস দিয়েন না, আমার কাছে কথার উত্তর আছে। আচ্ছা যাই হোক, যার কথা যে বলতেই থাকবে, বলার কোনো প্রয়োজন নাই, শোনারও প্রয়োজন নাই। আচ্ছা সো যেটা বলছিলাম, আচ্ছা সো আমাদের সুন্দর এই ন্যানো চেনটা তোমার কাছে মেকআপ প্রোডাক্টসগুলো আছে আপু? মেকআপ প্রোডাক্টগুলো আছে না যে আছে, অবশ্যই আছে, বাট রাইট now হচ্ছে কি আমরা হচ্ছে শো করছি না, ঠিক আছে? ইনশাল্লাহ একটু পরিস্থিতি স্বাভাবিক হোক, দেখাবো না। হ্যাঁ আপু, আমাদের আগের যে স্টকের প্রোডাক্ট সেগুলো আছে, সমস্যা নেই। আচ্ছা সো যেটা বলছিলাম, এটা খুব সুন্দর একটা ন্যানো চেন, ন্যানো কম্বো দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে আমাদের ন্যানো। আরেকটা হচ্ছে গিয়ে আমি জানি না কারা কারা আমার সাথে সহমত এই ব্যাপারে আমি জানি না, বাট আমার সোজাই কথা, আমি বাঁচলেই হচ্ছে আমার দেশ বাঁচবে, আমি বাঁচলে দেশের জন্য সংগ্রাম করতে পারবো। আর যদি আমি নাই বাঁচি, আমি যদি হাত পা গুটাই বসে থাকি, তাহলে আমি আমার দেশ বাঁচাইতে পারবো না। সবাই সবাই মনে মনে, কেউ মনে মনে পড়ে, কেউ আল্লাহর কাছে ডাকে। জানেন কত, আমি তো একটু আগে একটা কথা বলে গেছি, আমার 3টা সন্তান আছে, আমি সন্তানের মায়াটা খুব ভালো করে বুঝি। এই জিনিসটা আমাকে অন্তত কেউ বুঝায় না।
তো এদিকে এসে আমি লাইভ করা অবস্থায় দেখছেন তো দেশের কি অবস্থা, এটা বললেন না, আমি জানি, আমিও জানি, আমার কাছে কি ভালো লাগতেছে না। ওই একটাই কথা, বাঁচতে হইলে করতে হবে আমাকে, আমি ভালো থাকবো, আমি দেশের জন্য লড়তে পারবো। আমি যদি না লড়তে পারি, আমি যদি কিছু না করতে পারি, দেশের জন্য লড়তে পারবো না। সো যাই হোক, এ হচ্ছে কি আমাদের সুন্দর একটা ব্রেসলেট, যেটা প্রাইস দিচ্ছে 550, চেনটার প্রাইস দিচ্ছে মাত্র 650। খুব সুন্দর একটা দুল, যেটা প্রাইস ছিল আমাদের 450 টাকা। সো আপনি চাইলে এই ফুল সেটটা কম্বোতে মাত্র 1250 টাকা, 1550 টাকা কম্বো, চেন ব্রেসলেট ইয়ারিং সহ 1550 কম্বো দিচ্ছি অনলি মাত্র কত টাকা, 1250। সো যার যেভাবে যেটা পছন্দ হচ্ছে, এই শুধু চেনটা 1250, যার যেটা পছন্দ হচ্ছে এখনই অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দিবেন। নাজা Fashion জুয়েলারি, এই নাজা Fashion Jewellery page, একদম সত্য কথা। হ্যাঁ আপু, আমি মানে এই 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 আমি সত্যি কথা, আমার কাছে ইরিটেটিং লাগতেছিল যে বসবো কি বসবো না, জানি মানুষ খুব খারাপ কথা বলবে, বাজে কথা শুরু করবে, তো করুক, কোনো সমস্যা নেই আমার। সো যাই হোক, যার যেটা পছন্দ হচ্ছে নিয়ে নিন। যার যেটা পছন্দ হচ্ছে নিয়ে নিন। অবশ্যই এই ন্যানো চেনটা 1550 টাকা নিয়ে নেবেন। 1550 টাকার মালাটা 1250 টাকা মিস অফ করা যাবে না। আর এই হচ্ছে আমাদের ন্যানো কম্বো, প্রাইস দিচ্ছি 1250 টাকা। আর হচ্ছে শুধু চেন, শুধু ব্রেসলেট, শুধু ইয়ারিংস আপনি নিতে পারেন, ঠিক আছে? তো যার যেভাবে যেটা পছন্দ হচ্ছে আপু মনির অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করিয়ে দিবেন। নাজমা ফ্যাশনের জুয়েলারি পেজ, ন্যানো কম্বোটা অনেক সুন্দর, ব্রেসলেট হিসাবেও নিতে পারেন, শুধু চেন নিতে পারেন, শুধু ইয়ারিংস নিতে পারেন। স্টিল যারা লাইভে জয়েন করছেন, thank you so much for being with me. অবশ্যই পারলে পেজে একটা লাইক ফলো সিফার্স থ্রো আপ করে যান। আর এই বিপদের মুহূর্তে আপনারা আমাদের সাথে না থাকলে কেউ থাকবে না। আমরা মানে এটা হচ্ছে সবচেয়ে বড় বিপদের একটা মুহূর্ত, আর এই বিপদের মুহূর্তে আমরা একজন একজনের পাশে থাকবো, এটাই হচ্ছে বড় কথা, ঠিক আছে? আচ্ছা, এক্সক্লুসিভ একটা ব্রাইডাল নেকলেস, যেটা আমাদের সবচেয়ে রিজনেবল প্রাইস, একদম সুপার ডুপার অফার প্রাইসে আজকে এটা ছেড়ে দিব, ঠিক আছে? একটু সাথে থাকেন, সুপার ডুপার অফার প্রাইস এটা আমরা ছেড়ে দিব। সবাই একটু লাভরেশন অরিশন ডান করে দেন। এই যে সবাই একটু লাভরেশন অরিশন ডান করে দেন। কই সবাই চলে গেল কোথায় হঠাৎ করে বলেন তো? মাশাআল্লাহ এত ভিউয়ার্স ছিলেন, কোথায় চলে গেল সবাই? আচ্ছা, সো এই হচ্ছে কি আমাদের, আমি আসছি এখন হচ্ছে 1.5 গ্রাম গোল্ড কালার পলিশ করা ফর্মিং প্রোডাক্টসের উপর একদম ধামাকাদার অফার দিয়ে দিব। যে কিনা নেকলেস দেখতে চাইছিলেন, এই যে আমি দিয়ে দিচ্ছি। সবাইকে একটু লাভরেশন অরিশন দিব আপুরা, সবাইকে একটু লাভরেশন অরিশন দিব। আমাদের আপনারা সাপোর্ট, এই মানে বিপদের মধ্যে আমরা একজনের কাছে সাপোর্ট না করলে আসলে কোনোভাবেই আসলে মুভ অন করা সম্ভব না। যাই হোক, 1.5 গ্রাম গোল্ড কালার পলিশ করা খুবই সুন্দর একটা এক্সক্লুসিভ নেকলেস। এইটার কথা কি বলবো, এটা হচ্ছে আমাদের 4500-এর একটা 4550 টাকার একটা নেকলেস। এখন একদম শার্পলি 500 টাকা ডিসকাউন্টে 3990 টাকা দিয়ে দিব। 4550 টাকার একটা নেকলেস শার্পলি ডিসকাউন্ট যাবে, ঠিক আছে? কোনো কথা নাই, শার্পলি 500 টাকা ডিসকাউন্ট এটা আমরা আজকে ছেড়ে দিব আপনাদের। সো খুব সুন্দর একটা নেকলেস। আপনি যদি আপনার হয় না যে অনগোয়িং বিয়ের সিজনে বা যেটাই হোক, আপনি যদি ব্রাইডাল কোনো পারপাসে আপনার একটা অস্থির লেভেলের সুন্দর একটা নেকলেস চাই, তাহলে কিন্তু এই নেকলেসটা এখনই চুজ অন করতেই পারেন। মানে এটা মেস অফ করাই যাবে না। আমি যদি বলি, এই নেকলেসটা অনেক সুন্দর একটা নেকলেস, যেটা প্রাইস is 4550 টাকা অ্যাবভ ছিল, যেটা আজকে আমরা সবচেয়ে রিজনেবল প্রাইসে 3990 টাকা দিয়ে দিচ্ছি। জাস্ট আমাদের কাছে হচ্ছে গিয়ে দুইটা থেকে তিনটা পিসেস অ্যাভেলেবেল আছে। তো আমি আপুরা বলবো definitely go for this one. ভালো লেগে থাকলে এখনই এই মালাটা অর্ডার, এই সুন্দর নেকলেসটা অর্ডার। আপু বলছেন কানে বলছেন কানের ঝুমকাগুলো দেখো। আচ্ছা ঠিক আছে, একটু সময় দেন আমাকে, আমার যতটুকু আজকে দেখানোর রিকোয়ারমেন্ট আছে আমি দেখা দেওয়ার ট্রাই করবো। সবাই একটু লাভ রিলেশন অরেশন ডান করে দিন। আচ্ছা, 1.5 গ্রাম গোল্ড কালার পরিষ্কার নেকলেসটা আমরা মাত্র 3990 টাকা পাবো। Definitely go for this one. আমি আজকে আরেকটা সীতা দেখাই দিব, যেটা হচ্ছে অদ্ভুত রকমের সুন্দর একটা সীতা, একটু মিক্স কালেকশন করে দেখাই। হ্যাঁ আচ্ছা, এটা তো অসম্ভব রকম সুন্দর, এটাও আমরা সুপার ডুপার অফার। আপু নেকলেসটা দিব 3990 টাকা, আমাদের এক্সক্লুসিভ একটা ওরে সেই। হ্যাঁ আচ্ছা, ধরেন আপনি যখন এত সুন্দর একটা এক্সক্লুসিভ, আমি কিন্তু অফার দিচ্ছি, অফার মেস অফ করা যাবে না, অফার মেস অফ করা যাবে না, ঠিক আছে? অফার কিন্তু একেবারে মেস অফ করা যাবে না, যেটা দেখবেন জাস্ট অফারে নিয়ে নেবেন। এত সুন্দর একটা 5500 টাকার একটা নেক সীতা না, হ্যাঁ এটা 5550-এর একটা সীতা ছিল হোপসো। আজকে আমরা কততে দিব এটা ইয়ারিংস? আচ্ছা, এটার ইয়ারিংস হচ্ছে আপনার এইটা। ওয়ালাইকুম আসসালাম রোকসানা শুভ আপু, আপু লেট করে ফেলছেন। সবাই একটু লাভ রিলেশন অরেকশন দেয়, আর যে যেখান থেকে দেখছি একটু আপুদের কমেন্ট করার রিকোয়েস্ট করবো। হ্যাঁ, যে যেখান থেকে দেখছি আপুরা পারলে একটু কমেন্ট সমেন্ট করেন, কজ আমি আবারও বলছি বিপদের মুহূর্তে আমরা সবাই একজন একজনের সাথে দাঁড়াবো, ঠিক আছে? আমরা একজন একজনের সাপোর্ট সিস্টেম হয়ে দাঁড়াবো, সবাই সবাইকে সাপোর্ট করবো, শুধু অনলাইন বিজনেস না, সবাই সবাইকে। আর সবচেয়ে বেশি দুর্গতি অবস্থা, সবচেয়ে বেশি দুর্গতি অবস্থা অনলাইন আপুদের, যেটা আমি বুঝি, আমার সাথে আমার কো যারা কাজ করেন তাদেরও অবস্থা আমি বুঝি। তো সবাই সবাইকে সাপোর্ট করবো, ঠিক আছে? বিপদের মধ্যে সবাই সবাইকে সাপোর্টিভ রাখবো। সো একটু একটু বাজে কথা বলা যাবে না, সবাই সবাইকে সাপোর্ট করি আমরা। সো এই হচ্ছে কি আমাদের সুন্দর একটা এক্সক্লুসিভ রোডিয়াম করা সীতা, 5550 টাকার রোডিয়াম সীতা। হ্যাঁ সবাই একটু হাই হ্যালো দেই। 5550 টাকা সীতা শার্পলি 1000 টাকা ডিসকাউন্টে 4550-এ দিয়ে দিব। জাস্ট একটা পিসেস আছে, নিয়ে নেন, আজকের মাথা নষ্ট অফার মিস করেন না। এ হচ্ছে আমাদের রোডিয়াম করা সীতা, অসম্ভব সুন্দর, দারুণ দারুণ collection. Thank you so so much. সবাই একটু লাইকটা শেয়ার করে দেন, আপনাদের টাইমলাইনে বেশি বেশি লাভ রিলেশন অরেশন দেন। সিলেট মৌলভীবাজার, হ্যাঁ আপু বিকাশ করতে হবে সিলেট মৌলভীবাজার থেকে। আচ্ছা আচ্ছা, সিলেট মৌলভীবাজার থেকে। Thank you so much Ani Ahmed আপু, thank you so much for being. এত সুন্দর একটা এক্সক্লুসিভ নেকলেসের সাথে এত সুন্দর একটা এক্সক্লুসিভ সীতাই কিন্তু বেস্ট লাগে। সো যাই হোক, আপনার যদি মনে হয় যে এরকম 1.5 গ্রাম গোল্ড কালার পলিশ করে এই সীতাটা আপনার জন্য লেগে যায়, 5500 টাকার ইনশাল্লাহ, ইয়াস আপু 5550 টাকা সীতার শার্পলি ডিসকাউন্টে 4550-এ দিয়ে দিচ্ছি, সফটলি 1000 টাকা ডিসকাউন্টে চলে যাচ্ছে, মানে কিচ্ছু আর থাকলো না, শেষ, সব শেষ। সো যাই হোক, নিয়ে নিন full address and mobile number দিয়ে। এটা কানে দুল আর আমি পড়লাম না, একেবারে একটু ভিন্নধর্মী কালেকশন যারা চান আমি বলবো ডেফিনেটলি গো ফর this আপু। হ্যাঁ একেবারে ভিন্নধর্মী একটু দেখেছেন, এটার মধ্যে রেড কালার, স্বর্ণের যে রোডিয়াম কালার হয়, যেটা হচ্ছে গিয়ে pink colour, golden colour, silver colour, তিনটা কালার কম্বিনেশন। মানে আর যদি একটা ব্রাইড আমার এই নেকলেস অ্যান্ড সীতাটা পুরো কম্বো করে নেন সেটাও নিতে পারেন। হয় না যে আমি যেভাবে আপু যেভাবে পরছে আমিও সেভাবে পরতে চাই, সো ডেফিনেটলি নিতে পারেন। This one is very perfect. সীতাটা দিচ্ছি 4550 টাকা, এক পিসে আছে, ডেফিনেটলি মিস করে না। নেকলেসের প্রাইস 3990 টাকা। যার যেটা পছন্দ হচ্ছে আপু এক্ষুনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিবেন Najma's Fashion and Jewellery পেজে। বিপদের মুহূর্তে সবাই সবার পাশে থাকবো, লাভ রিলেশন অরেশন দেন অ্যান্ড সবাই একটু সাপোর্টিভ হই আমরা একজনের একজনের জন্য। দেশের বিপদ মুহূর্তে সবাই সবার জন্য সাপোর্ট সিস্টেম হতে হবে। হ্যাঁ, কেউ কারো বিরুদ্ধে যাওয়া যাবে না, কেউ কারো বিরুদ্ধে যাওয়া যাবে না, অন্তত আমরা আমাদের বিরুদ্ধে যাবোই না।
একেবারে মনে হবে স্বর্ণের একটা 5 থেকে 7 ভরির একটা নেকলেস। এটা দারুণ একটা জিনিস, please don't give up, don't give up. এটা একদমই করা যাবে না, এটা গিভ আপ করাই যাবে না। আমার তো খুব সুন্দর লাগে এই নেকলেসটা, I hope আপনাদেরও লাগার মতো একটা নেকলেস। এটা মিস অফ করা যায় না, এটা হয়তো সফটলি দুই পিসেস আছে, দুজন পাবে, যে দুজন থাকবে শেষ, ডেফিনেটলি শেষ, ঠিক আছে? ডেফিনেটলি আপুর চেন কালেকশন দেখান, দেখেছি, আর একটু নেকলেস দেখাই, দুইটা চেনটা নেকলেস দেখাই, মাত্র তো চেন দেখালাম, একটু নেকলেস দেখা ডিসকাউন্ট অফারে। যার যেটা গোটা আপু কম প্রাইসের সীতা দেখেন, কম প্রাইসের সীতা আপু, এই এক্সক্লুসিভ 5000 টাকা সীতা, 5500 টাকা সীতা 4500-তে দিচ্ছি, সেটা রিজনেবলই আছে। আচ্ছা আমি কম প্রাইসের সীতা দেখাবো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, একটু সময় দেন। একটা সুন্দর কম প্রাইসের একটা মালা, এটা অনেক সুন্দর, সেমি সীতা হিসাবে নিতে পারেন। This one is very perfect. আজকে এটা 2500 টাকা দিয়ে দিব, 2500 টাকা দিয়ে দিব। আজকে এটা আপনি 2500 দিব, শেষ। হ্যাঁ অনেক সুন্দর লাগছে তোমাকে। আচ্ছা আচ্ছা, thank you so much. সুন্দর ব্যাপারটা সেটা না, মনের ভিতরে না কেন জানি একটা আচমকা ভয় কাজ করে, বিশ্বাস করেন মনের ভিতর খুব আচমকা। এটা মাস্ট have, হ্যাঁ এটা মাস্ট have, এক পিস আছে যে একজন পাবেন, মনে করেন আপনি জিতে গেছেন। সুন্দরের উপর সুন্দর জিনিস আপু, সুন্দর উপর সুন্দর জিনিস, সাপোর্টিভ করতে হবে একজন একজনকে, একটু বাজে কথা বলা যাবে না, একটু বাজে কথা বলা যাবে না একজন একজনকে। আচ্ছা ঠিক আছে, গেল। আমার আপু মনিরা অনেক ভালো, আমি জানি, অনেক সাপোর্টিভ, I hope so. আচ্ছা তুই thank you so much Roksana Sumi আপু। আচ্ছা আকি আক্তার আপু, এটা আকলিমা, ওকে ভেরি গুড। এটা দেখেন একটু সেম, মানে একটু মিডিয়াম রেঞ্জের যারা চান, তবে এটা খুব মানে একেবারে মিডিয়াম না, বলা যায় বেশ গর্জিয়াস কিন্তু। হ্যাঁ সেমি কাইন্ড অফ একটা সীতা, চাইলে টার্সেলিং করে you can আপনি হচ্ছে কি একটু বড় করে পড়তে পারেন, আবার ইভেন এরকম চাইলে নেকলেস পোর্শনও পড়তে পারেন। খুব সুন্দর একটা সীতা। হ্যাঁ যারা সিম্পলের মধ্যে সুন্দর, এটা 2550 টাকা ছেড়ে দিব আজকে এটা আপনাদের 2550 টাকা, কোনো কথাই আর কোনো দিকেই তাকায় না। মানে এটা কি প্রাইসে পাচ্ছেন, definitely very beautiful one, definitely very beautiful, definitely go with this one. হ্যাঁ এটা অনেক সুন্দর, অনেক সুন্দর, এই যে দেখেছেন এটা অনেক সুন্দর, ডেফিনেটলি মাস্ট have একটা collection, go for this one, this one is very beautiful. এটা অনেক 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 দারুণ, ঠিক আছে? এটা অনেক র্যান্ডমলি অনেকগুলো কালেকশন দেখাবো যেগুলো ডিসকাউন্টে থাকবে। যার যেটা পছন্দ হচ্ছে এখন অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দিয়ে Najma's fashion and jewellery পেজে। তো যারা কিনা আপ টু 50% উপর ডিসকাউন্ট অফার চান, আজকের অফারটা শুধু তাদের জন্য। এটার প্রাইস হচ্ছে 2550 টাকা, মিস করেন না। হ্যাঁ ফর্মিং কখনো এইটা 2550-এ কেউ দিবে না, believe me honour. This one is very perfect, this one is very beautiful. 2550 আমি একদম লস প্রাইসে, লসের থেকে লস প্রাইসে ছেড়ে দিয়েছি। 1.5 গ্রাম গোল্ড কালার পলিশ করার পর 7 থেকে 8 বছর কালার গ্যারান্টি, রি কালার পসিবল। সবাইকে একটু লাভরেশন অরেশন দিয়ে সাপোর্টিভ হইতে পারি না? সবাইকে একটু লাভরেশন অরেশন দিয়ে সাপোর্টিভ হইতে পারি তো? পারি তো, একজন একজনের জন্য সাপোর্টিভ হইতে পারি তো? তো এই হচ্ছে দারুণ একটা কালেকশন। 2550 মানে আপনি পানির দামে এটা পেয়ে গেছেন, মানে কেনা থেকে লস প্রাইস, সোজা কথা, কেনা থেকে এটা লস। ফর্মিং আপনারা জানেন যে কম বেশি এগুলো টু মাচ এক্সপেন্সিভ হয়, আমাদের কেনাই অনেক বেশি প্রাইস। যদি আমি কেনা থেকে এটা লস প্রাইসে ছেড়ে দিই, তার মানে আমি মানে আমার তো মানে আমার কলিজা কাঁপতেছে, সত্যি কথা। বিজনেসের এই হালাতে সবারই মোটামুটি অবস্থা টাইট টাইট অবস্থা, আমি জানি, ভালো নেই, কেউই ভালো নেই।
আল্লাহ ভরসা, আল্লাহ ভালো রাখবেন কোনো না কোনো উপায়ে, আবার সবকিছু ঠিক হবে, আবার সবকিছু ঠিক হবে। হ্যাঁ, আমরা উজ্জ্বল সবকিছু আবার দেখবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, আল্লাহ ভালো করার মালিক। আচ্ছা, সো সুন্দর সুন্দর একটা necklace, see isn't it beautiful? This is very very beautiful. আর রে রে, এটা সুন্দর, ওয়াও! এটা কে নিবেন বলেন তো, এটা কে নিবেন? এত সুন্দর একটা নেকলেস, ওফ দারুন দারুণ একটা নেকলেস। হ্যাঁ, আমরা দারুণ একটা নেকলেস পাচ্ছি। আচ্ছা, এই নেকলেসটা একটু একটু পরখ করে দেখেন, এই নেকলেসটা একটু পরখ করে দেখেন, please don't give up this one, this one is very perfect. আচ্ছা, সো ইনশাআল্লাহ, হ্যাঁ, সো এই হচ্ছে কি আমাদের 1.5 গ্রাম গোল্ড কালার পলিশ করে একেবারে স্বর্ণের মতো একটা নেকলেস হয় না, অনেক বেশি গর্জিয়াস কিছু না, তবে সিম্পলের মধ্যে একেবারে স্বর্ণ ভাইবসের একটা নেকলেস আমার দরকার। আমি বলবো কোনো কথাই নেই, কোনো কথা নেই, ডেফিনেটলি এটার দিকে এক নিমিষে আপনি তাকাই থাকবেন, এত সুন্দর একটা নেকলেস, যেটা আজকে সবচেয়ে রিজনেবল প্রাইসে মাত্র 2350 টাকায় ছেড়ে দিচ্ছি, 2350 টাকায় ছেড়ে দিচ্ছি, 2350, ঠিক আছে, 2350। আপুর রাতের খাবার খেয়েছো? বাচ্চাদের খাওয়ার সময় হচ্ছে কি, বাচ্চাদের কাছে আমি বাচ্চাদের নিজের হাতে খাওয়াইছিলাম, তো খাওয়ার সময় আমি দু চার লোকমা খেয়ে নিছি এরকম আর কি, মানে প্রপারলি খাওয়া না, বাচ্চাদের খাওয়ার সময় যেরকম দুই এক লোকমা মারা খেয়ে নেয়, তো ওই রকমটাই খাওয়া আপু, বুঝতেই তো পারছেন। আচ্ছা, তো এই সীতাটা যার লাগবে নিয়ে নেন। আচ্ছা, আরেকটা সুন্দর সীতা দেখাই দেই আজকে, এইগুলা যা দেখাচ্ছে সুপার অফার প্রাইস। হ্যাঁ, আরেকটা লাস্ট একটা সীতা দেখাই, এটা স্বর্ণের মতো সীতা, I hope এটাও আপনাদের পছন্দ হবে। আচ্ছা, এটা প্রাইস 2350 টাকা দিচ্ছি, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই সীতাটাও ভাই দারুণ একটা সীতা, হোপসো এটাও আপনার একেবারেই পছন্দ হবে। আর অবভিয়াসলি এই সীতাটার সাথে এই নেকলেসটা খুব জমে যাবে। হ্যাঁ, সো এটার পরে আমরা আবার চেন কালেকশনসে যাবো। হ্যাঁ, এটার পরে আমরা চেন, আরে কোন দিকে কি হয়েছে, এটার পরে আমরা একটু দেখবো। এই যে, so this one is very beautiful, I hope so you gonna like this one very much. এই হচ্ছে কি আমাদের সুন্দর একটা সীতা। তো এই সীতাটা এই নেকলেসের সাথে খুব বেশি যায়, প্রাইস is only মাত্র 3050 টাকা, 3050। হ্যাঁ, এত দারুণ একটা গর্জিয়াস সীতা কখনো 3050-এ আশা করা যাবে না। Even this one is not informing. হ্যাঁ, আম খাওয়া, আচ্ছা ঠিক আছে। এই যে দেখেন খুব সুন্দর একটা সীতা দেখেছেন, যারা একদম গোল্ডের মতো একটা কন্ট্রাস্ট সীতার নেকলেসের প্রাইস 2350, সীতার প্রাইস 3050। যার যেটা পছন্দ হচ্ছে আপু এখন স্ক্রিনশট নিয়ে নাজমাস ফ্যাশন জুয়েলারি পেজে আপনার যেটা পছন্দ হচ্ছে গো ফর this one. আপনার যেটা পছন্দ হচ্ছে কোনো কথা নেই, কোনো সাউন্ড নেই, ইনবক্স করে দেন, full address and proper number দিয়ে। নেকলেসের সাথে সীতাটা অনেক সুন্দর লাগছে, নিয়ে নিন। হ্যাঁ, 3050 সীতার প্রাইস। যদি হয় না সিম্পলের মধ্যে সুন্দর চাচ্ছেন তাহলে এটা আপনাদের জন্য। সবাইকে রিয়াকশন দিচ্ছি না, দিচ্ছি না, সবাইকে রিয়াকশন দিচ্ছি না, দিচ্ছি না।
রিয়াকশন দেন না আপনারা, না কই গেল সবাই? এত আপুরা ছিল মাশাআল্লাহ, অনেক আপুরা ছিল আজকে, আজকে কই? অনেক সুন্দর। সীতাটার প্রাইস হচ্ছে 3050 আর নেকলেসের প্রাইস 2350। যার যেটা পছন্দ হচ্ছে এখন স্ক্রিনশট নিয়ে অর্ডার করিয়ে দিবেন Najma's fashion and jewellery পেজে। এই দুইটা কালেকশন জাস্ট অস্থির ছিল, যে দুটো এখন আবার পরলাম আমি, এই দুটো অস্থির ছিল। হ্যাঁ আপু, লিমিটেড লাভ রিয়েকশন ডান। না সবাই একটু রিয়াকশন দিতে হবে। হ্যাঁ সবাইকে আমি বারবার বলছিলাম যে সাপোর্টিভ থাকেন। মাস্টার একটা নেকলেস। আসেন আমরা অন্য কিছু দেখি। এখন কি দেখবেন বলেন? চেন, বল চেন কালেকশন দেখতে চাইছিলেন আপু। আমাদের রোডিয়াম চুড়িটা খুব সুন্দর, রোডিয়াম চুড়িটার প্রাইস। আপু নেকলেসটা দেখান, আবার দেখাচ্ছি। এই যে নেকলেসটা, এটা একেবারে গোল্ডের মনে হবে, যে গোল্ডের পাতি নেকলেসটা হয় না এরকম, যেই হয় না নতুন বইয়ের নেকলেস এরকম, দেখেছেন? নেকলেসটা 2350 টাকা, মানে পানির দামে পাইছেন। আর সীতাটা তো আরো বেশি সুন্দর, সীতাটা আরো বেশি সুন্দর, 3050 টাকা। এই যে 3050 টাকা মানে আরো পানির দামে পেয়েছেন আপু। এই যে চেন কালেকশন, যারা এই যে ন্যানো চেন নিতে চান প্রাইস 650, প্রাইস 650। ন্যানো চেন নেন, ন্যানো চেন নেন, ন্যানো চেন নেন, প্রাইস 650। ন্যানো চেন নেন, প্রাইস 650। আর খুব সুন্দর একটা বাটারফ্লাই দেখাবো। জুপিং আপু চুড়িগুলো দেখো, দেখাবো। আচ্ছা ঠিক আছে, চুড়িগুলো দেখাবো, এখন চুড়ি দেখাবো, চুড়ি দেখাবো। ওয়াও একটা চেন, তাই না? বাটারফ্লাই চেন, একটু ভিন্ন দমি। যারা জুপিং এর চেনটা চাই এটা নেবেন, এটা 690 টাকা। 690, আরো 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 বেশি ছিল এটার দাম। এই দেখেন বাটারফ্লাই চেনটা, এগুলো আপনার পছন্দ হবে। যারা এগুলো রিজনেবল প্রাইসে চেন চেন কালেকশনস করেন তারা এগুলো দেখতে পারেন। আচ্ছা যাই হোক, এটা গলাতেই এভাবেই রাখি। এই হচ্ছে চেনটা, বাটারফ্লাই চেনটা খুব দারুণ, প্রায় 690 টাকা। দেখেছেন? এই হচ্ছে গিয়ে চেনটা এরকম ঝুল করে লং করে থাকবে। This one is very beautiful. এই যে দেখেছেন বাটারফ্লাই চেনটা 690 টাকা। ভালো লেগে থাকলে take screenshot, inbox to page with your proper address and mobile number. Take a screenshot with your proper address and mobile. যারা কিনা আমাদের এরকম সিম্পল চেন চান এগুলোও নিতে পারেন। হয় না যে রেগুলারলি লাফ অ্যান্ড টাফ ইউজের চেন, এই যে দেখেন আমি এরকম একটা চেন করি, এটা 690 টাকা, 690 টাকা। বাটারফ্লাই চেন 690 টাকা। তিন চারটা চেন ডিজাইন একসাথে দেখাই দিব, যার যেটা পছন্দ definitely go for a new one, go for a one, go for an, oh my gosh, oh my gosh. আচ্ছা আমরা এখনই বলি, এখনই হচ্ছে প্রোডাক্টস নেওয়ার সময় একেবারে হচ্ছে কি কি করবেন, যা আপনারা এখন অনলাইন থেকে যে প্রাইসে পাবেন আসলে টোটালি অফার প্রাইসে পাবেন। এটা এই সেরকম সুযোগ সবসময় আসে না। যদি আপনাদের কেনার খেয়াল থাকে তাহলে কিনে ফেলেন। এটা হচ্ছে বাটারফ্লাই চেন 690 টাকা। This one is very beautiful, I hope so. এটা ম্যাচ আপ করা যাবে, এটা সুন্দর জুপিং এর একটা চেন, এটা সুন্দর। আর যদি সিম্পল একটা চেন চাই এটা নিতে পারেন।
এই যে চেনের গাঁটটি গাঁটটি, এই হচ্ছে চেনগুলো, অনেক সুন্দর সুন্দর চিকন চেন। এই যে হয় না যে 3-4 আনার চিকন চেন, আপনার এই যে দেখেছেন চেনটা, এই যে হয় না যে অনেকে 3-4 আনার গোল্ডের মতো চেন লাগে, তারা এই চেনটা নিতে পারে। এই চেনটা বেশ দারুণ, প্রাইস হচ্ছে 450 টাকা, প্রাইস হচ্ছে 450 টাকা। এই যে চেনটা দেখেছেন, এই হচ্ছে চেনটা। হয় না আপনার নিজের গোল্ডের লকেট আছে, আপনার একটা চেন দরকার ডিফারেন্ট কাইন্ড অফ, তাহলে আপনারা এই চেনটা নিতে পারেন 690 টাকা। যার যেটা পছন্দ হচ্ছে 450 টাকা, 690 না রে আপু, এটা 450। সবাই একটু লাভরেশন অপশন দেন। এই যে যারা যারা জয়েন করছেন না, এখানে একটা লাভরেশন অপশন, যে এখানে একটু আপুর জন্য ভালোবাসা দিতেই পারি। এই যে এখানে একটা ভালোবাসা দেন, এখানে এখানে একটা ভালোবাসা, এই যে হা হা রিয়াকশন তাও দেন, সমস্যা নেই। এখানে একটা রিয়াকশন দেন, যারা যারা জয়েন করছেন এখানে একটা রিয়াকশন দেন, নিজেও দেখেন অন্যকে দেখার জন্য সুযোগ করে দেন। এই চেনটা অনেক দারুণ, 450 টাকা, খুব দারুণ একটা চেন। কোনটা রেখে কোনটা নেবেন বলেন, কোনটা রাখিয়ে কোনটা নেবেন? আচ্ছা ঝুমকা দেখানোর কথা ছিল তাই তো, ঝুমকা কই, ঝুমকার বক্স। আচ্ছা কিছু ইয়ারিংস একটু ডিসকাউন্ট দিয়ে দেই, কিছু ইয়ারিংস দেখাই দেখাই আবার ডিসকাউন্টও দিয়ে দেয়। আচ্ছা এই ঝুমকাটা দেখেন, খুব সুন্দর একটা দারুণ ঝুমকা। আচ্ছা সো এই যে এরকম গোল্ড কালার পলিশ করে ঝুমকাটা ছিল আরো অনেক বেশি প্রাইসে, প্রাইস আজকে 1450। হ্যাঁ 1450, সত্যি অনেক অনেক সুন্দর। কোনটা গো আপু অনেক অনেক সুন্দর লাগতেছে আপনার কাছে বলেন। আচ্ছা এই ঝুমকাটা আজকে 1450 টাকা দিব, 1450 একদম স্বর্ণের মতো একটা ঝুমকা দিয়ে দিব। এই যে 1450 টাকা ঝুমকাটা দিব, যদি ভালো লেগে থাকে কয়েকটা ঝুমকা দিয়ে দে, হ্যাঁ অফারে। কোনটা রাখিয়া কোনটা দিব বলেন। আচ্ছা কয়েকটা ঝুমকা দেখাই, এগুলো এক পিস করে আছে, সেকেন্ড কপি দিতে পারবো না, হ্যাঁ সেকেন্ড কপি আর চাইলে পাবেন না। সাথে থাকেন, অফার দিব। এটা কি বড় ঝুমকাটা না ছোট ঝুমকাটা? সাথে থাকেন, don't go anywhere, কোথাও যাওয়া যাইবে না, কোথাও যাওয়া যাইবে না। আচ্ছা দেখেন এগুলো এক পেয়ার দুই পেয়ার আছে। এই যে দেখেন খুব সুন্দর একটা ঝুমকা, কত যেন এটা প্রাইস ছিল। আচ্ছা এ হচ্ছে গিয়ে খুব সুন্দর একটা ঝুমকা, প্রাইস দিব 1450 টাকা, নিয়ে নিন। এই যে ঝুমকা ডান, অফার শেষ, হ্যাঁ এক পিস শেষ, 1450। ওকে।